নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি। এটা বাংলাদেশ জাতীয় জাদুঘর 2022-এর দ্বারা বলে কিছু আদেশ দেওয়া হয়েছে এখানে। এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের আওতাধীন। আমরা নবাব ফয়জুন্নেসাদের এইটি বাড়িতে ঢুকবো টিকিট কেটে। ভাইজান কত এটা?
20 টাকা করে। কয়জন? দুজন?
20 টাকা না 10 টাকা করে না শুনছি।
10 টাকা করে নেন। 20 টাকা করে।
আমরা তো বাচ্চা। দেন ওই তুমি ঢুকবে না তাহলে?
দুজন না ঢুকে আমি বাড়ি খাড়া থাকতাম।
তুমি দাঁড়াই থাকো। আচ্ছা দা টিকিট আরেকটা দেন।
বেশিরভাগ সবসময় 10 টাকা।
না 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 না। তো আমরা নবাব ফয়জুন্নেসার বাড়িতে ঢুকলাম, কি আছে দেখবো এখন।
মারি ফালাইলে আবার কাজ দেখি হয়ে যায়।
জি এটা কি বৃষ্টি হয়ে গেল? টিকিট পেলে 20 টাকা। এটা কি রে?
টিকিট 10 টাকা ছিল।
এটা কি কাচারি না?
এটা কাছারি ছিল।
এটা হইলো নবাব ফয়জুন্নেসারদের কাচারি।
এখানে ইয়া বসতো আরে নাইবেরা বসতো এখানে খাজনা আদায়।
নায়েবরা এখানে বসতো খাজনা আদায়ের জন্য। এই তো এখানে অনেকগুলো রুম, পুরনো পুরনো কীর্তি রুমগুলো, কোনো মানুষ নেই, কিছু শোকেস আছে আর কিছুই নেই। আমরা বৃষ্টির পানি পড়ছে আর সরকার মাথা ব্যথা নেই। কি অবস্থা, পুরনো একেবারে ভুতুড়ে বাড়ির মতো হয়ে আছে সবগুলো রুম। এগুলো সম্ভবত গোসলখানা টানা ছিল, কাচারি যদিও, এগুলো গোসলখানা টয়লেট ছিল। অনেকগুলো রুম, এটাও মনে হয় গোসলখানা। অনেক পুরনো, একদম ভুতুড়ে বাড়ির মতো। গা শিউরে উঠতেছে। হয়তো বা ওনাদের আত্মা এখানে ঘোরাঘুরি করতেছে, কিন্তু ওনারা তো আজ পৃথিবীতে নেই। অনেকগুলো রুম, কিন্তু আমরা দেখতেছি না যে বাড়িগুলো অনেক পুরনো আদলে তৈরি। এগুলোতে কোনো পিলার নেই, পিলার ছাড়াই বাড়িগুলো হলো। এ তোমরা কই?